কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার শরীরটা খুবই খারাপ গেল, যাই হোক ঠান্ডা লেগেছিলো তো প্রচণ্ড, এখনও কমেনি, মানে গলার ভলিউম শুনেই তোমরা বুঝতে পারছো। আজকে রবিবার, ছুটির দিন, সবার ভালো কাটুক, শুভ সকাল। তা চলো আজকে আমি তোমাদের একটা নতুন জিনিস শেয়ার করবো তোমাদের সাথে। আজকে করব মাটির হাঁড়িতে মাটন। তা তোমাদের দাদা সকাল সকাল মাটন এনে দিয়েছে, চলো তোমরা দেখো কিভাবে করছি। এই যে মাটন, 1 কেজি মাটন নিয়ে এসছে, এটা মাটির হাঁড়িতে করবো। চলো কীভাবে করছি সঙ্গে থাকো।
পরিষ্কার করে মাংসগুলোকে বেছে ভালো করে, বেশি তো মাটন তো বেশি ধোয় না, তো অল্প করেই ধুয়ে নেবো। আগে ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি, বেছে নিয়ে এবার ভালো করে মাটনটাকে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ভালো করে তাকে চিপে, মানে যাতে তার মধ্যে জল না থাকে, মশলা মাখাবো। চলো তাহলে দেখে নিই কী কী মশলা আমরা মাংসের সাথে মেশাচ্ছি।
দেখো মাটির হাঁড়ি নিয়ে চলে এসেছে, এবার এটাকে ভালো করে ধুয়ে নেবো। বড়ই হয়ে গেছে মাটির হাঁড়িটা, যাই হোক চলো, আমি তো নিচে যাইনি, যার জন্য একটু বড় হাঁড়ি।
টপের থেকে, গাছের টপের থেকে মাটি নিয়ে একটু মাটি লাগিয়ে নিলাম পেছনটা। দেখো রসুন, আদা, পেঁয়াজ খানিকটা কুচিয়ে দেবো। আর একটু আলু ছাড়া মাটন ঠিক ভালো লাগে না, টমেটো আর এটা গোটা রসুন দেবো। তাহলে চলো মশলাটা পিষে নেবো মিক্সিতে ভালো করে। সব পেঁয়াজটা দিচ্ছি না, কারণ মিক্সির বাটিটা তো ছোটো, ইসে হয়ে যাবে, উতলে পড়বে, এর জন্য এই দুটো আলু দেবো আর এই দুটো কুচিয়ে দেবো। চলো
দেখো যে মশলাটা করেছি সেই মশলাটা আমি ঢেলে দিলাম, আর একটু মশলা করব।
পেঁয়াজ কুচানোটা দিয়ে দিলাম, ভালো করে মাখাবো। তার আগে বাদবাকি যে মশলা মানে পেঁয়াজটা ছিল, দুটো পেঁয়াজ, টমেটো দিলাম একটু, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, দারচিনি, এলাচ, তারপর জায়ফল অল্প দিয়ে আর একটু এর মধ্যে দেবো। ভালো করে মশলাটা এবার পেস্ট করে নেব। এর মধ্যে দেবো 1 থেকে 1.5 চামচ কুকমির জিরে পাউডার,
আর 1 থেকে 1.5 চামচ দেবো ধনে পাউডার, ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর প্যাকেটটা ঠিকঠাক কাটা ছিল না বলে ভালো পড়ছিল না, যাই হোক ওই 1 থেকে 1.5 চামচ, দুটো প্রায় সমান সমান দেবো। তা এমনিও দেওয়া যায়। তা আমি ভাবলাম বাটিতে আগে তো মশলা একবার হয়ে গেছে, তো পেঁয়াজটা এটার মধ্যে পেঁয়াজ লঙ্কাটাই বেশি দিচ্ছিলাম, তা যার জন্য ভাবলাম একটুখানি পেস্ট করে এর সঙ্গে পেস্ট করেই দিই, ভালো হবে, মিশবে ভালো মশলাটা বলে ভালো করে পেস্ট করে এবার নেব। পেস্ট করে নিয়ে ভালো করে মাটনটার মধ্যে দিয়ে দিলাম ওই পেস্টটা। আর টক দই দিলাম, মিট মশলা দিয়েছি, আর 2 চামচ মতন মিট মশলা দিয়েছি, আর কাঁচা সর্ষের তেল দিয়েছি। কাঁচা তো সর্ষের তেল ধরো 50 মতন তো দিতেই হবে কাঁচা সর্ষের তেল প্রায়। আর মাটির হাঁড়িটার মধ্যে জল ভরে রেখে দিয়েছি, কারণ না হলে তো তেল টানবে, আর বেশিক্ষণ আগে তো আনা না। নুন দিয়ে দিলাম একেবারে ভালো করে, সব হলুদ দিয়েছি, 3 চামচ মতন হলুদ দিয়েছি, 3 চামচ 3.5 চামচ মতন হলুদ দিয়েছি। আর গরম মশলা দিয়ে দিলাম, এটাও কুকমির গরম মশলা দিয়ে দিলাম, 1 চামচ মতন গরম মশলা দিয়েছি। ভালো করে একবার মাখিয়ে, প্রত্যেকটা মশলা যেন ভালো করে মাখানো হয়, মাখিয়ে এবার ঢেকে আমরা এই 1 ঘন্টা, যে যতক্ষণ রাখতে পারো, মিনিমাম 2 ঘন্টাও রাখতে পারো, যতক্ষণ রাখবে ততটা ভালো। তা আমি 1 ঘন্টা মতন মাখিয়ে রেখে দিয়েছিলাম সর্ষে তেল সর্ষে সব দিয়ে। হ্যাঁ, এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে এদিকে মাটির হাঁড়িটার মধ্যে জল দিয়ে রেখেছি যাতে জিনিসটা ফেটে না যায় বা মানে জলটা পেলে কি তেলটাও অত টানবে না। এবার জলটা ফেলে দিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখো ভেতরটা দাও ভেজা ভেজা লাগছে, আমি একটু একটা ন্যাকড়া দিয়ে ভেতরটা একটু সোপ করে নিলাম। করে মিডিয়াম আঁচে দিয়েছিলাম, জোরে দিইনি। দেওয়াতে দেখো ধোয়া উঠছে ভেতর থেকে, মানে তলাটা না পুরো শুকিয়ে গেছে একদম, তলাটা গাটা একটু ভেজা ভেজা আছে কিন্তু তলাটা শুকিয়ে গেছে, আবার ফেটে যায় যদি, তার জন্য আমি সর্ষের তেল দিয়ে দিলাম। এগুলোতে একটু তেলটা বেশি খায়, তবুও আমরা যেহেতু তেলটা একটু কম খাই, আমি চেষ্টা করেছি কম তেল দেওয়ার। তা দেখে নাও চলো। এবার আমি যে একটা প্লেটে এই যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ওটা একটু নেড়ে চেড়ে নেবো, গাটা যাতে গরম হতে হতে সারা গাটা তেলটা দিয়ে একটু মাখিয়ে নিলাম।
দেখো তোমরা দেখলে বুঝতেই পারছো যে তেলটা টকবক করে ফুটছে। এবারে গ্যাসটা কমিয়ে এবার যে গোটা মশলাটা রেখেছি সেটা আমি ওর মধ্যে দিয়ে দেব। গোটা মশলা কী কী রাখা আছে ওখানে? দারচিনি, লবঙ্গ, এলাচ, শাহি জিরে, অল্প তেজপাতা দিয়ে দিলাম। এবার এই মশলাটা দিয়ে দেবো এখানে। দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম একদম, একটু মিডিয়াম ছিল তারপর একদম কমিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ কুচোনো একটা পেঁয়াজ, একটা কুচোনো পেঁয়াজ এর মধ্যে দিয়ে একটু হালকা ভাজা ভাজা করে নেবো। পুরো ব্রাউন হবে না, কিন্তু একটু ভাজা ভাজা হবে। এর মধ্যে একটু নুনও দিয়ে দেবো। তোমরা করে খেয়ে দেখতে পারো, দারুণ হবে খেতে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে, একটু রসুন দিয়ে দিলাম। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আর আমার পাশে থেকো, পারলে শেয়ার করে দিও। এটা হচ্ছে হান্ডি মাটন মাটির হাঁড়িতে। আমি ফার্স্ট টাইম করলাম, দেখেছি অনেক, কিন্তু আমি কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম করলাম, ফার্স্ট টাইম আমার এটা করা। এই যে একটু নুন দিয়ে দিলাম ওইটার মধ্যে, দিয়ে একটু ভাজা ভাজা মতন হবে। এবার আমি মাটনটা ঢেলে দেবো। এই যে মাটনটা আবার আমি ঢেলে দিলাম। খুব যে ভাজবো তা না, এবার মাটনটা ঢেলে দেবো। মাটনটা ঢেলে দেওয়ার পর আস্তে আস্তে একটু নাড়াচাড়া করবো অল্প অল্প। আর এই যে গামলিটার মধ্যে মশলাটা লেগে থাকে, ওই বা মিক্সিতে যে মশলাটা লেগে থাকে ওই অল্প জল একদম ওইটার মধ্যে দিয়ে ওইটাই দেবো। এমনি এমনি এর মধ্যে আলাদা করে যে আমরা মাটনে বা ইসেতে জল দিই সেটা দেবো না। টমেটো দিয়ে দিলাম। আমি না একটু আলু, আমার থেকেও তোমাদের দাদা মানে ভীষণ মাটনে আলু পছন্দ করে, একটু আলু না হলে না মাটনটা ঠিক মানে ওর ইসে লাগে না খেতে, যার জন্য একটু আলুও দিয়ে দিলাম। আমি আলুটা কিন্তু ভাজিনি, কাঁচা আলুটাই আমি দিয়ে দিচ্ছি। যখন মাটনটা সাতলাচ্ছি তখন ওই আলুটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। ওইটাও সাতলাম, মানে একসাথেই হবে দুটোই। একটুখানি নেড়ে চেড়ে নেবো, দুটো নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে। আঁচটা কিন্তু সিম আঁচেই থাকবে। টমেটো টমেটো দিয়ে সব দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু বাড়িয়ে দিয়েছি গ্যাসটা, মানে লো থেকে একদম মিডিয়াম আঁচে দিয়ে রেখেছি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। দেখো রঙটা বেশ সুন্দর এসছে, তাই না? আর হলে পরে কীরকম হবে জানি না, যাই হোক।
নুনটা এই যে জলটা দিয়ে দিলাম, ধোয়া জলটা দিয়ে দিলাম, মানে এমনি জল না কিন্তু এটা মশলা ধোয়া জলটা। আর নুনটা তোমাদের আন্দাজ মতন আগেই দিয়ে দিতে হবে, পরে কিন্তু এটা খোলা টোলা যাবে না, একেবারে সিল হয়ে যাবে। এবারে এটাকে একটু আটা মেখে রাখতে হবে সাইডে, আটা মেখে রেখে যেন মানে ভেতরে ভাপটা যেন বাইরে না বেরায়, এরমভাবে আটাটাকে গা দিয়ে সাটিয়ে দিতে হবে। আমি একটু সাইডে আটা মেখে নিয়েছিলাম। এবারে এটাকে ঢেকে দেবো ভালো করে। তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, ভালোই হবে খেতে, আশা করি খারাপ হবে না। এই দেখো আমি আটা মেখে নিয়েছি যাতে ভেতরের বাষ্পটা বাইরে না যায়। ওর ঢাকনির গায়ে পুরো ভালো করে দিয়েছি যাতে ওটাতে দিলে ওটা সেটে যায়। আর এর গা দিয়ে দেখো সাইড দিয়ে আবার ক্লোজ করে দিচ্ছি, ভেতরের বাষ্পটা যেন বাইরে না যায়, গন্ধ বা বাষ্প যেন বাইরে না যায়। আমার এই ভিডিওটা তোমাদের কার কার ভালো লাগলো জানিও কিন্তু, কারা কারা এরকম করে বানিয়ে খেয়েছো তারাও আমাকে কমেন্ট করে জানিও। ভালো করে দিয়ে দিতে হবে যাতে বাষ্পটা না বেরোয়, এরকম করে দিতে হবে। দিয়ে এবার এটা কিন্তু খেয়াল করতে হবে, যেহেতু ভেতরে আমরা তো নাড়াচাড়া করতে পারবো না। দেখো
দেখো 12:40 বাজে, আমি বসালাম। এবার নামাবো কখন, তখন তোমাদের একটু মাঝে মধ্যে না নাড়িয়ে দিতে হবে জিনিসটাকে, যাতে তলা দিয়ে ধরে না যায়। আর কটার সময় নামাবো সেটাও তোমাদের সঙ্গে মানে গ্যাসটা অফ করবো কটার সময় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আঁচটা কিন্তু একদম সিম আঁচে দিয়ে রাখতে হবে, একদম স্লো আঁচে, ও হতে থাকবে আস্তে আস্তে। টাইমটা দেখো 1:30-এ আমি অফ করেছি গ্যাস, করে রেখে দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা মতন, 1 ঘন্টা না 0.75 ঘন্টা মতন রেখেছিলাম। তারপরে এবার খুলে নিয়েছি, দেখো কীরকম হয়েছে। এটাকে বলে হান্ডি মাটন। সবাই তো খেয়ে ভালোই বলেছে, তোমরাও করে দেখতে পারো।